ইনকিলাব, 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 ইনকিলাব। স্বাধীন বাংলা, স্বাধীন বাংলা। ইনকিলাব, ইনকিলাব।
ছাত্রদের রক্তে রঞ্জিত হয়ে আজকে দেশ স্বাধীন হয়েছে, আজকে ইসলামিক কায়েম হয়েছে। আমাদের আরো মূল্য বৃদ্ধি করা হয়েছে, আলেম ওলামাদের উপর যে নির্যাতন হয়েছে শেষ করা হয়েছে।
শেখ হাসিনার আমরা খুব জ্বালা ভোগ করছি। ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যা না পারিছি ছাত্র ভাইরা পেরেছে, ছাত্র ভাইদের সাথে আমরা আজীবন আছি এবং থাকবো।
নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই সারা।
সম্মানিত দেশবাসী, 1971 সালে পাক হানাদারদের কাছ থেকে আমাদের এই মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীন করেছিল। আবার 2024 সালে আজকের এই 5ই অক্টোবর আমাদের ছাত্র জনতা পুনরায় দেশকে আবার স্বাধীনতা লাভ করেছে। আমি সর্বপ্রথম এই ছাত্র বৈষম্য, এই ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শাহাদতের অমীয় পেয়ালা পান করেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের পক্ষ থেকে তাদের সুখ সমস্ত পরিবারকে আমি সমবেদনা প্রকাশ করছি। সেই কথা বলতে বাধ্য হচ্ছি, সেই 2013 সালের 6 মে ঐতিহাসিক শাপলা চত্বরে হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা জমায়েত হয়েছিল রসুলের অপমানে যারা এই দেশটাকে নোংরা করেছিল তাদের বিচার দাবি করার জন্য। সেই দিন আমি একজন সেই ঐতিহাসিক শাপলা চত্বরে উপস্থিত ছিলাম এবং এই কাঁধে এক শহীদের লাশ, অপর কাঁধে আর এক শহীদের লাশ নিয়ে আমিও উপস্থিত ছিলাম। কিন্তু এরপর থেকে দুঃখজনক হলেও সত্য, এই স্বৈরাচারী হাসিনা সরকারের এই ছাত্রলীগ, এই যুবলীগ, এই কুত্তা লীগ, পুলিশ লীগের কারণে আমরা ওপেন ভাবে কিছু বলতে পারি নাই।
আজকে সেই সময় এসেছে, আজকে সেই সুযোগ এসেছে, এই বাংলার জমিনকে আবারও আমরা দেখিয়ে দিতে পেরেছি যে ছাত্র জনতা যদি একবার খেপে যায় তাহলে মসনদ কারো টিকে থাকতে পারে। এই ছাত্র জনতা যদি একবার খেপে যায় তাহলে মসনদ যে টিকে থাকতে পারে না, তারই বাস্তব প্রমাণ হলো আজকের এই দিন। আমি পরিশেষে বলবো, সম্মানিত দেশবাসী, আমরা আজকে খুশি, আমরা দ্বিতীয়বার এই দেশটাকে স্বৈরাচারের হাত থেকে স্বাধীন করতে পেরেছি।
আমি বাংলাদেশে ইসলামী আন্দোলনের একজন সাধারণ কর্মী হিসাবে, ইসলামী ছাত্র আন্দোলন কটিয়াদী উপজেলার সাধারণ সম্পাদক হিসাবে আমি এইটুকু বলতে চাই যে ইসলামী ছাত্র আন্দোলন, যে ছাত্ররা আজকে জমায়েত হয়েছেন, যে আবু সাইদ ভাই তার বুকের মধ্যে গুলি নিয়েছেন, যেই বুলেট বুকের মধ্যে গেঁথেছেন, সেই বুলেটের বিনিময়ে আজকে আমাদের দেশ স্বাধীন পেয়েছি। ৭১ সনে স্বাধীন দেখি নাই, আমি আমার বাপের মুখ থেকে শুনেছি ইসলামী ছাত্র আন্দোলন আমি দেখেছি এই 2024 সালে এই শেখ মুজিবুর যেরকম 1971 সালে দেশকে যেরকম 15ই আগস্টে যেরকম পতন হয়েছিল, 2024-এ সেই শেখ হাসিনা স্বৈরাচার সরকার ছাত্রদের আমলে পতন ঘটেছে। আজকে আমরা উন্মুক্তভাবে কথা বলতে পারি, সেই বাংলাদেশ আমরা মুখ তালা মেরে রেখেছিল, রাস্তায় হাঁটতে গিয়ে আমাদেরকে পুলিশ হয়রানি করে, গুম খুন, এই সরকার আমাদের সকলকে গুম খুন সব করেছে। আজকে আমরা এই 5ই আগস্ট আমাদের দেশ আমরা নতুন করে স্বাধীন করেছি।
আজকে এইখান থেকে আমরা বীরশ্রেষ্ঠ আমাদের শহীদ আবু সাইদকে বীরশ্রেষ্ঠ ঘোষণা করলাম। সংগ্রামী জনতা, আমরা বিজয় উল্লাস করবো আরো। আজকে কথা বলবো না, আমাদের প্রধান সমন্বয়ক আবু সাইদ ভাই কথা বলবেন। আপনাদের যেখানে অন্যায় হবে সেখানে ছাত্র জনতা চাপিয়ে পড়বে। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই আমি ফ্যাসিস্ট, এই খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা এই খুনি শেখ হাসিনাকে এবং তার দালাল, বাংলাদেশের প্রত্যেক দালালকে ঘর থেকে ধরে এনে বিতাড়িত করবো। আপনারা ঘরে ঘরে এইসব দেশ বিরোধী শক্তিদের খুঁজে বের করুন। এদের আইনের মাধ্যমে বাংলাদেশের মাটিতে এদের বিচার করা হবে। কারণ এটা শুধু শেখ হাসিনা নয়, বাংলাদেশ থেকে ব্রিটিশ শাসনের অবসান ঘোষণা করছি আজকে।
আজকে বলতে চাই, আমরা কারা জানেন সবাই? সেই 1971 সালে মুক্তিযুদ্ধের আমরা রাজাকার স্বৈরাচারদেরকে আজকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা সেই মুক্তিযোদ্ধার নাতিপুতি। আপনারা যখন ক্ষমতায় ছিলেন, ভুলে গেছেন একটা কথা যে বলছিলেন, জনতা, জনগণ সকল ক্ষমতার উৎস। আজকে সেই জনতা, জনগণ খেপেছে বিধায় আপনারা পালিয়ে গিয়েছেন। মনে রাখবেন, জনগণ সকল ক্ষমতার মূল উৎস।
আমরা সেনাবাহিনীর প্রধানের বক্তব্য ঘৃণা করে প্রত্যাখ্যান করেছি। উনি তার বক্তব্য সারাক্ষণ শুধু আমি আমি করেছে। আজকে এই ছাত্র জনতা, এই ছাত্র জনতার মাধ্যমে গণঅভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশকে স্বাধীন করেছে। আপনারা জানেন, এই গণঅভ্যুত্থানের পরে সেনাবাহিনী ছাত্রদের সঙ্গে কোনো ধরনের আলোচনাই করে নাই। ছাত্র জনতার সঙ্গে, ঢাকার নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করে নতুন সরকারের রূপরেখা গঠন করতে হবে। সেনাবাহিনীর হাতে কোনো ক্ষমতা আমরা দেব না, দেব না, দেব না।